এই মুহূর্তে সবচেয়ে বড় খবর ভাই, আপনারা জানেন যে আইএসএফের দলটাকে বাংলা থেকে মুছে দেওয়ার কিছু বিরোধী দল বাংলাতে চেষ্টা করছে যেন আইএসএফের দলটা যেন না থাকে বাংলাতে, সেটা কিন্তু আপনারা সোশ্যাল মিডিয়ায় আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু বলা বলি কথা ভাই, একটা খুব আইএসএফের একটা খুশির খবর সোশ্যাল মিডিয়ায় আমি দেখতে পাচ্ছি। তো ভাই বলা বলি কথা, নওশাদ সিদ্দিকী যারা আইএসএফ করতো তারা কিছু কর্মীগুলো তারা আই জেলে ছিল, জেল থেকে তাদেরকে জামিন করা হয়েছে। নওশাদ ভাইজান আইএসএফের চেয়ারম্যান নওশাদ করেছে। যারা জেল থেকে এসে তারা এসে দেখছে দেখছে তো ওরা বলছে দু হাজার ছাব্বিশে যদি আসমা বিবি আসমা বিবি যদি আইএসএফে হয়ে যদি দু হাজার ছাব্বিশে যদি থাকে, ভাঙড় মানে ভাঙড় বলে নয়, ভাঙড়ে তো সিট পাবে পাবে, আইএসএফের দলটা আরও বাংলায় মজবুত হবে। আপনারা জানেন সে আসমা বিবি আসমা বিবি আইএসএফে ছিলেন বহুত, মানে চার বছর মোটামুটি উনি আইএসএফে ছিলেন। লোকসভা নির্বাচনে ভোটে থেকে ওনার উনি কিন্তু ওনাকে কিন্তু বাদ দেওয়া হয়নি, উনি কিন্তু নিজে আইএসএফের দলটাকে ছেড়ে কিন্তু উনি তৃণমূলে যোগ দিয়েছে। সে আসমা বিবিকে এখন তৃণমূলে আমরা দেখতে পাচ্ছি না যে প্রতিবাদে সবাই, আর আইএসএফের প্রতিবাদে সভাতে আপনারা দেখেছেন কীভাবে আসমা বিবির ক্ষোভ, যেরকম একদিকে কাসেম সিদ্দিকী যেভাবে ক্ষোভ ছিল আইএসএফের পক্ষে হয়ে, তখন কিন্তু সে আসমা বিবি আইএসএফের পক্ষে হয়ে বিশাল বড় ওনার ক্ষোভ ছিল। তার সোশ্যাল মিডিয়া ভিডিও এখনও কিন্তু সেই ভিডিওগুলো আছে, আমরা দেখতে পাচ্ছি। কিন্তু ভাই বলা বলি কথা, একটা কথা আপনাদের কাছে বলছি, মনে রাখবেন, তারা এসে বলছে সে আসমা বিবি যদি এই দু হাজার ছাব্বিশে ভাইজান একটা সিট পেয়ে, আমরা ভাঙড়ের মানুষ, আমরা নওশাদকে ভাইজানকে জিতিয়েছিলাম, কিন্তু আবার দু হাজার ছাব্বিশে আবার ভোট আসছে, সবাই যদি আমরা একতা হয়ে যদি যদি আসতাম তাহলে যদি যদি নওশাদ ভাইজানকে আবার জিতাতে পারতে গেলে একটা একটা বাংলায় যেভাবে আইএসএফের দলটা পৌঁছালছে, মানে এমন কেউই নাই তো আইএসএফের দলটা কেউ চেনে না। তার সাথে সাথে ভাইজান তারা বলছে আইএসএফ নওশাদ সিদ্দিকী ভাইজান আমাদের ভাঙড়ের জন্য বহুত কিছু কাজ করেছে, এই জন্য আমরা ভাঙড়ে তাকে জিতিয়েছি, দু হাজার ছাব্বিশে আমরা আবার জিতাবো। ভালো করে বুঝবেন। কিন্তু এখন অবধি ভাই তারা বলছে যদি আসমা বিবি তৃণমূল ছেড়ে যদি আইএসএফে চলে আসে, আইএসএফের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী নেবে কি না নেবে কিন্তু তার ব্যক্তিগত ব্যাপার। কেন ওনাকে তো বাদ দেওয়া হয়নি দল থেকে, উনি নিজেই দল থেকে বাদ হয়ে যায় উনি তৃণমূলে যোগ দিয়েছে। তা আপনাদের মতামত জানাবেন, দু হাজার ছাব্বিশের আগে যদি তৃণমূল ছেড়ে যদি আসমা বিবি আইএসএফে আসে, আইএসএফের দলটা কতটা মজবুত হবে একটু কমেন্ট বক্সে মতামত জানাবেন।
আসমা বিবির কথা বলছি, যে আসমা বিবি তৃণমূল ছেড়ে আইএসএফে যোগ দিলেন, তাহলে কতটা খফ হবে আইএসএফের শক্তিশালী, বুঝতে পেরেছেন? আপনাদের মতামত জানাবেন। যেহেতু ভাই সামনে বিধানসভা ভোট, একটা সিট পেয়েছে নওশাদ সিদ্দিকী, তার সাথে সাথে আপনারা দেখছেন আব্বাস সিদ্দিকী ভাইজান ভোট প্রচারে নামছে আইএসএফের পক্ষে, আর উনি আবার প্রার্থী হবে, গরম জায়গায় লড়বে। আপনাদের মতামত জানাবেন ভাইজান, কোনটা ভালো হবে, আসমা বিবি এলে ভালো হবে না ভালো হবে? আর আব্বাস সিদ্দিকী ভাইজান রাজনীতি, উনি তো ধর্মগুরু করে, আব্বাস সিদ্দিকী যদি রাজনীতিতে আসে আপনাদের ধারণা আপনারা কতটা খুশি হবেন? যেহেতু আব্বাস সিদ্দিকী আইএসএফের পক্ষে হ্যাঁ ভোট প্রচারে নামছে, অথচ গরম জায়গাতে আব্বাস সিদ্দিকী লড়বে। আপনার মতামত জানাবেন। যেহেতু ভাই সামনে বিধানসভা ভোট, সে আইএসএফের দলটাকে বাংলা থেকে উপড়ে ফেলে দেওয়ার চেষ্টা করছে, ষড়যন্ত্র চলছে। ভাই আমাদের কাজ হলো কি মানুষের কাছে সত্যটা তুলে ধরা, জনগণ সাধারণ মানুষ কাকে চাইছে না চাইছে সেটা আপনাদের মতামত জানাবেন ভাইজান। দু হাজার ছাব্বিশে আইএসএফের দলটা কতটা শক্তিশালী হবে মতামত জানাবেন। আর আসমার খবরটা আপনারা অবশ্যই বলবেন, ভাইজান রাজনীতির নামছে ভাইজান, এটাও খবরটা আপনারা কমেন্ট বক্সে মতামত জানাবেন, ঠিক আছে ভাইজান?